আমরা একটা নার্সারিতে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন নার্সারিতে বিভিন্ন ফুল বাগান, ফল সবকিছু আছে। বিশাল মাপের একটা বাগান, এটা প্রস্তুত হচ্ছে। দেখেন অনেক সময় অনেক কিছু মাটি ছাড়াও হয়। দেখেন এটা মাটি না, এটা আসলে নারকেলের ছোবড়া।
আসতেছে উনি আসতেছে।
হ্যাঁ আসছে।
আচ্ছা।
নার্সারি, এটা অনেক সুন্দর।
বসেন চেয়ার নিয়ে।
না লাগবে না, আমরা এটাই ভালো লাগছে।
হুম,
ওই পাশে ঘাস লাগাইছে ওই।
ও এটা আপনাদের নিজস্ব জায়গা? জায়গাটা নিজস্ব?
হ্যাঁ
ও,
গোবর দিয়ে সার,
এই নার্সারি কতদিন থেকে করতেছে এটা? নার্সারি ব্যবসা কতদিন থেকে করতেছে?
এটা হচ্ছে কম্পোস্ট সার,
ওই গাছগুলো বিক্রি করলো না, অনেক গাছ এখানে আমের গাছ ইয়ে হয়েছে, ঘন হয়ে গেছে গাছগুলো। ওখানে মাছ দেখলাম, কি মাছ ছাড়া আছে?
সব কিছু দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, ও ট্রফি হিসেবে ওগুলো। ও আর কি।
হ্যাঁ, গতবার পাইছিল।